স্কিন সম্বন্ধে এদের কিছু ধারণা নাই, কিন্তু দেখা গেছে যে অনেকেই এদেরকে দিয়ে কাজ করায় সস্তায় আর কি, পুষ্টিকর ভাবে, কিন্তু বাট এটা তাদের স্কিনের জন্য যে কত হার্মফুল হয়ে যাচ্ছে সেটা তারা রিয়েলাইজ করা অনেক পরে।
আমরা দেখেছি যে পাড়া মহল্লায় ব্যাঙের ছাতার মতো পার্লার গড়ে উঠেছে।
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন। আসলে অনেকেই আছে যে একটু কাজ শিখেই পার্লার দিয়ে বসতেছে, জায়গায় জায়গায় ছাতার মতোই পার্লার হয়ে গেছে, কিন্তু আসলে এদের কোনো প্রোডাক্ট নলেজ নেই, স্কিন কেয়ারের উপরে কোনো ধারণা নেই। একটু কাজ শিখে এরা পার্লার যেখানে ইচ্ছে সেখানে পার্লার দিয়ে বসতেছে। হ্যাঁ, আমি অনেক স্বনামধন্য প্রতিষ্ঠান পার্সোনা থেকে ট্রেন নিয়েছি এবং অনেক ইন্টারন্যাশনাল ওয়ার্কশপগুলো করেছি, বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান থেকে ট্রেন নেওয়া হয়েছে। অবশ্যই যেহেতু আমি একটা ভালো জায়গা থেকে কাজ শিখেছি, আমি সেই মানটা রাখার চেষ্টা করি এবং তাদের থেকেও বেটার করার চেষ্টা করি। কারণ আমরা স্কিনটাকে সবার আগে প্রায়োরিটি দেই এবং সেন্সিটিভ স্কিন আছে, কোন স্কিনে কোন প্রোডাক্টটা যাবে, কোন প্রোডাক্টটা কখন, কোনটার পর স্টেপ বাই স্টেপ, এগুলো আমরা খুব ফলো করি এবং প্রত্যেকটা স্কিন আমরা দেখে তারপর সাজেস্ট করি যে তার স্কিনে কোন ফেসিয়ালটা যাবে। এখানে এই মানগুলো ঠিক রেখে কাজ করা হয়। অনেকেই আছে যেমন এই যে একটু হালকা পাতলা কাজ শিখে পার্লার দিয়ে বসছে, তাদের কোনো স্কিন নলেজ নেই এবং মানুষের বাসায় বাসায় গিয়ে হোম সার্ভিস দিচ্ছে, প্রোডাক্ট নলেজও এদের নাই এবং স্কিন সম্বন্ধে এদের কিছু ধারণা নাই, কিন্তু দেখা গেছে যে অনেকেই এদেরকে দিয়ে কাজ করায় সস্তায় আর কি, পুষ্টিকর ভাবে, কিন্তু বাট এটা তাদের স্কিনের জন্য যে কত হার্মফুল হয়ে যাচ্ছে সেটা তারা রিয়েলাইজ করা অনেক পরে, প্রথমে করে না, করলে অবশ্য তারা এই কাজটা করতো না। আমি আমার প্রতিষ্ঠান চেরিস বিউটি ওমেন্স পার্লার স্কিন কেয়ারে সবসময় চেষ্টা করি ক্লায়েন্টের স্কিনটাকে প্রাধান্য দিয়ে কাজ করতে। ইভেন প্রোডাক্টটাকে আমি খুব বেশি প্রায়োরিটি দেই যে কোন স্কিনে কোন প্রোডাক্টটা যাবে সেইটা ফলো করে আমি কাজগুলি করি সবসময়। স্কিনের উপরে হাইড্রোফেশিয়াল হয়, কার্বন হয়, বিবি গ্লোটাও হয়। এই মেশিনটা অত্যাধুনিক মেশিন। ইভেন এখানে যা কাজগুলি করা হয়, সিরাম, কোরিয়ান যে প্রোডাক্টগুলো আছে সেগুলো ইউজ করে হাইড্রা আমরা করি। এটা আমাদের বডি মাসাজের বেড, এখানে আমাদের হেয়ার ওয়াশ, হেয়ারের ক্লিন করার কাজগুলো এখানে করা হয়। এটা আমাদের ফেসিয়াল বেড, এটা আমাদের পেডিকিউর সেট, এটা ব্রাইডালের সাজানোর স্পেস।